নমস্কার বন্ধুরা, আমি সীমার আমার আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো দিনটা ছিল অক্ষয় তৃতীয়া। তো সকাল সকাল স্নান সেরে আমি আর সম্পদ বেরিয়ে গিয়েছিলাম স্কুটি করে। ভাবছো কোথায়? না কোথাও পুজো দিতে যাইনি, চলে গেছিলাম গ্রেট ইস্টার্নে। অ্যাকচুয়ালি বাবার বাড়ির টিভিটা খারাপ হয়ে গেছে, তাই গত রাতে বাবা ফোন করে বলেছিল যে একটা টিভি কিনতে হবে। তো সেই মতো আমরা চলে গেছিলাম এরপর রিলায়েন্স ডিজিটালে, আর সেখান থেকেই আমরা টিভিটা কিনে নিয়েছিলাম। আর এরপর যেহেতু প্রায় তখন দুপুর দুটো বাজে, তো বাড়ি চলে গেছিলাম লাঞ্চ করতে, আর লাঞ্চ করে আবার চলে গেছিলাম ওই বাড়ি।
সুন্দর লাগছে দেখতে।
আমরা নিয়ে যাবো।
তো পরের দিন ডেলিভারি দিতে এসেছিল মালটা।
চলো এখন খালি, আচ্ছা ইনস্টলেশনটা এখন কি হবে?
আমি কোথাও যাব না।
না, ইনস্টলেশন করো।
আচ্ছা সরে যা, তুই সরে যা। না না ওরা করবে না, অন্য লোক আসবে, এখন খালি দিয়ে যাবে।
এই দেখো তোমাদের টিভি চলে এসেছে।
এইখানটা তুমি সরে এসো।
মা দেখো, মা দেখো আজকে কি
ঘর ঢুকিয়ে দিতে পারবো।
হ্যাঁ বলছি একটু ঘরে ঢুকিয়ে দেবেন দাদা।
এসেছে।
হ্যাঁ হুম, এই ঘরে আসুন।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
সর কিন্তু, হ্যাঁ হ্যাঁ এই ঘরে আসুন।
এই ঘরে, এই ঘরে, এই ঘরে।
তুই সর শোনা, এই যে এই দেওয়ালটা সাইড করে রেখে দিন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঘরেটা লাইট জ্বালান, আমি ছবি টবি তুলতে হবে।
মা দেখো আমাদের কি এসছে, আমাদের টিভি এসছে।
হুম হুম দাঁড়া ফ্যান।
তুমি দেখবি টিভি?
এবার আমরা ইউটিউব দেখতে পাবো।
ইউটিউব চলে না এটা,
একটা ওটিপি পাঠালাম, হ্যাঁ আপনার ফোনে।
আচ্ছা
ইউটিউব হবে না।
যাক, টিভিটা তো ডেলিভারি হয়ে গেল, একটা চিন্তা গেল, এবার ইনস্টলেশনের পালা। তো অনেক রিকোয়েস্ট করাতে শুনলাম দিনের দিনই নাকি আমাদের টিভিটা ইনস্টল করে দেবে।
আরে দেখো না,
আর দেখছি তো,
এই দেখো তোমাদের টিভি এসছে।
মামাইকে বলবে না কিন্তু, মন থাকবে। আর
সারপ্রাইজ, মামাই যখন আসবে তখন দেখবে। হ্যাঁ
মামাইকে বলিবে না, বাক্যালাপ করিবে না।
হ্যাঁ আমাকে শুধু দেখাতে হবে,
হ্যাঁ, তাইলে আর কি হলো?
তাহলে সারপ্রাইজ।
তাহলে মামা একা একাই দেখে নি।
হ্যাঁ হ্যাঁ, এসে দেখবে, কখনো বলিবে না যে টিভি নিয়ে।
তখন বাজছিল প্রায় বিকেল সাড়ে তিনটে চারটে। কি সুন্দর ঝোড়ো হাওয়া দিচ্ছে দেখুন।
তো বন্ধুরা
তো অক্ষয় তৃতীয়ার ওই পরের দিনটা বেশ মনোরম ছিল, রোদ ঝলমলে ছিল ঠিকই, কিন্তু হাওয়া দিচ্ছিল প্রচন্ড।
আর এই দেখো আমি এখানে সাইকেল রেখেছি। এই দেখো,
তোমার ভিডিও আমি করিনি।
এই দেখো,
এই সাইকেলে উল্টাবে কিন্তু।
এই দেখো, কি সুন্দর সাইকেল।
কি ঝড়ের মতো হাওয়া, মনে হচ্ছে দুর্দান্ত ওয়েদার দিয়ে দিয়েছে। ওফ কি যে ভালো লাগছে, কি বলবো।
তো টিভি ইনস্টলের জন্য আমায় ডেলিভারির দাদা ফোন করেছিল বিকেল সাড়ে চারটে নাগাদ, কিন্তু ওই দাদা এলেন মোটামুটি সন্ধ্যে ছটা সাড়ে ছটা নাগাদ। ততক্ষণে ঘন মেঘ করে এসছে আর ঝোড়ো বৃষ্টিও শুরু হয়ে গেছে।
না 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 না
টিভি চলে এসেছে, টিভি
চলে এসছে।
টিভি টিভি।
তো টিভি ইনস্টলের প্রসেস তো শুরু হয়ে গেছে, দেওয়াল ড্রিল করাও হয়ে গেছে, আর এখন টিভিটা শুধু ফিট করার পালা।
হ্যাঁ।
তো টিভিটাও ফিট হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমরা এই টিভিটা নিয়েছিলাম এলজির, সমস্ত কিছু দেখে এই টিভিটাই ভালো লেগেছিল।